বহু প্রাচীন ইতিহাস ঘিরে রয়েছে এই মন্দিরে। বাংলার 121 সালে স্থাপিত 1311 বছর পুরনো এই মন্দির। বীরভূমের পাড়ুইয়ে অবস্থিত বাঁধের কালী মন্দির।
আপনি যদি একটু মন্দিরের বৈশিষ্ট্যটা আমার দর্শকদেরকে বলতেন।
বাংলার 121 সালের বাঁধের মা কালী স্বয়ংভূ মা বান থেকে উঠেছিলেন। বাংলা 121 সালের কালী 1432, 1311 বছর মায়ের এখন বয়স হলো। মায়ের নবমীতে বাৎসরিক পুজো, 365 দিন পুজো পাঠ, সন্ধ্যেবেলায় আরতি। মায়ের কাছে 7টা ডাকাত আছে, 7টা ডাকাতই অন্ধ হয়ে যায়। 7টা অস্ত্রই ঠাকুরমশাই বাড়িতে এখনও বর্তমান। গন্ডারের চামড়ার ঢাল, বড় বড় অস্ত্র। হ্যাঁ, সুরঙ্গবাহিনী মায়ের কাছে প্রতিদিন নবত সানাই সকালে বাজে, সন্ধ্যায় বাজে। মায়ের কাছে যে যা মনস্কামনা করে আসে তারই সফলতা হয়। মা সন্ধ্যেবেলায় শিলামূর্তি যেগুলো বসানো আছে, সন্ধ্যেবেলায় শিলামূর্তিগুলো রাত্রিবেলায় বেড়াতে চলে যায়, সকালে খাপে খাপে আবার বসে যায়। মা আবার দু একদিন না আসতে পারলে শিলামূর্তিগুলোকে আবার এনে বসানো হয়। তিন মা, বড় মা, মেজো মা, ছোটো মা। নবমীতে পাড়িয়ে মায়ের বাৎসরিক পুজো হয়। মায়ের পুকুর থেকে ডন্ডি কাটা হয়। মায়ের এখানে যে যা পারে মনস্কামনা পূর্ণ হয়। মা মাসিকে বাজনা মানসিক, যে যা মানসিক, হ্যাঁ, মায়ের
আপনার নামটা এবং মন্দিরের লোকেশনটা, অ্যাড্রেসটা যদি বলা যেত।
আমার নাম রাখুরি মুখার্জি। আর সিউড়ি হতে বোলপুর বাসে চড়ে পাঁড়ি বাস স্ট্যান্ডে নেমে জিজ্ঞেস করবেন বাঁধের মা কালী যাইবার পথ। বাস স্ট্যান্ড থেকে বাঁধের মা কালী মন্দির 5 মিনিট।
ঠিক আছে, ধন্যবাদ।